শনিবার বেলা 10টায় দক্ষিণ দিনাজপুরের জেলা সদর বালুরঘাটের বালুছায়া গৌড়বঙ্গব্যাপী দাবা প্রতিযোগিতা শুরু হলো। তিন জেলা থেকে মোট 88 জন খেলায় অংশগ্রহণ করেছেন। এদিন সম্মানীয় অতিথিদের সঙ্গে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুরের ট্রাফিক ডিএসপি বিল্ল মঙ্গল সাহা, Dakshin Dinajpur জেলার দাবা সংস্থার তরফে অঞ্জন চট্টোপাধ্যায়, বঙ্গরত্ন অমূল্য রতন বিশ্বাস, ন্যাশনাল আরবিটর সুরভি দত্ত, Dakshin Dinajpur জেলা দাবা সংস্থার সভাপতি অঞ্জন চট্টোপাধ্যায় প্রমুখ। uttar dinajpur জেলা দাবা সংস্থার সাধারণ সম্পাদক সুব্রত সরকার, যার হাত ধরেই মালদা, uttar dinajpur এবং Dakshin Dinajpur জেলা দাবা সংস্থা গঠিত হয়। শনিবার তিন জেলাকে নিয়ে গৌড়বঙ্গ দাবা প্রতিযোগিতা প্রথম বর্ষের শুভ সূচনা হয়। এদিন raiganj থেকে গৌড়বঙ্গ দাবা হাবের প্রতিষ্ঠাতা সুব্রত সরকার পৌঁছতেই তাকে গলায় উত্তরীয় পরিয়ে গাছের চারা দিয়ে সম্মাননা জ্ঞাপন করা হয়। এদিনের অনুষ্ঠানে সম্মানিত হয়েছেন উপস্থিত সকলে। আজ রবিবার বিজয়ী খেলোয়াড়দের মধ্যে পুরস্কার তুলে দেওয়া হবে। এদিন uttar dinajpur দাবা সংস্থার সম্পাদক তথা গৌড়বঙ্গ দাবার সংস্থার আহ্বায়ক সুব্রত সরকার বলেন, করোনার পর ভারত বিখ্যাত দাবাড়ু দিব্যেন্দু বড়ুয়া raiganj এ এসে দাবা সংস্থার উদ্বোধন করে যান। আজ তা প্রসারিত হয়ে দুই দিনাজপুর, মালদা নিয়ে গৌড়বঙ্গের জন্য ফুলে ফলে প্রস্ফুটিত হতে শুরু করেছে। আগামী বছর গৌড়বঙ্গের আরেকটি জেলায় এমন প্রতিযোগিতা আয়োজিত হবে বলে জানা গেছে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।